একটি ফেসবুক অ্যাকাউন্টে হাজার রকম সমস্যা থাকার পরেও সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। আপনি যদি এখনও কন্টেন্ট মনিটাইজেশন না পেয়ে থাকেন কিংবা অলরেডি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যান, তাহলে এই ভিডিওটা দেখা আপনার জন্য খুবই জরুরি। কারণটা কি? কারণ এই ভিডিওর মধ্যে আমি যে অপশনগুলো দেখাবো, এই ভুলগুলো যেন আপনি নেক্সট টাইম না করেন। যদি নেক্সট টাইম করেন তাহলে আপনি ইন ফিউচারে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এমনকি যারা কন্টেন্ট মনিটাইজেশন অলরেডি পেয়ে গেছেন তারাও যে কোনো সময় কন্টেন্ট মনিটাইজেশন হারিয়ে ফেলতে পারেন। সুতরাং ওই অপশনগুলো খুবই মনোযোগ সহকারে দেখবেন এবং নেক্সট টাইম যেন ওই ভুলগুলো আপনি ফেসবুক প্ল্যাটফর্মে না করেন সে বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তো চলেন কোন অপশনগুলোর কথা বলছি সেগুলো দেখানোর চেষ্টা করি।
তাহলে শুরু করছি। এই অ্যাকাউন্টে কি কি সমস্যা আছে সেগুলো আগে দেখাবো, তারপরে আপনি বুঝতে পারবেন যে অ্যাকাউন্টে কত ধরনের সমস্যা থাকার পরও এই অ্যাকাউন্টে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। লক্ষ্য করুন, এই যে ওপরে অ্যাকাউন্টের আইকন বা থ্রি লাইন্স, তার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর নামের উপরে ক্লিক করলাম। এবার লক্ষ্য করুন এখানে এই যে ভিডিওস লেখা আছে, যদি আপনি পেজের মাধ্যমে করেন, পেজের মাধ্যমে দেখেন তাহলে মোডের মধ্যে এই ভিডিওস অপশানটা পাওয়া যায়, এটা আমরা সবাই জানি। তাহলে ভিডিওসে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে Needs Review এর উপরে ক্লিক করলাম। লক্ষ্য করেন এখানে কতগুলো রিলস আপলোড করেছে, ছোট ভিডিও আপলোড করেছে এবং সেগুলোতে কতগুলো কপিরাইটেড ভিডিও আছে, মানে এর যে সাউন্ডগুলো ছিল সেগুলো কপিরাইটেড সাউন্ড ছিল, সেগুলো ফেসবুক নিজে থেকেই অফ করে দিয়েছে। কতগুলো আছে একবার কল্পনা করেন, আমাদের দুই তিনটা থাকলেই মাথা খারাপ হয়ে যায়, মনে হয় আমরা মনে করি যে আমাদের অ্যাকাউন্টে আর মনে হয় কন্টেন্ট মনিটাইজেশন পাবো না, তাই না? আরও দেখাই, ব্যাকে গেলাম। আমরা যখন নামের উপরে ক্লিক করছি তখন নিচের দিকে আসি, এই যে লক্ষ্য করুন হেল্প অ্যান্ড সাপোর্ট এর উপরে ক্লিক করি, এই যে সাপোর্ট ইনবক্স এর উপরে ক্লিক করি, রিপোর্টস ABOUT আদার্স এর উপরে ক্লিক করি। লক্ষ্য করুন এখানে কোনো রিপোর্টস নাই, ভেরি গুড। বাট আমরা ব্যাকে যাই, দেখুন your Alerts এর মধ্যে ক্লিক করি। লক্ষ্য করুন এখানে এই যে কপিরাইটেড আপডেটস, তারপরে গ্রাফিক কন্টেন্ট, এই এই যে তিনটা ভিডিও আপলোড করেছিল এখানে কিন্তু কিছু কপিরাইট জিনিস আছে, এই জন্য এগুলো ভায়োলেশন করেছে, ফেসবুকের রুলস ব্রেক করেছে। আপনারা সবাই জানেন এই অ্যালার্টসের ঘরে এগুলো থাকা মানে বিপজ্জনক। তারপরও এই অ্যাকাউন্টটা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। আরও দেখাই, মানে এই অ্যাকাউন্টে মানে ভুলে ভরা একটা অ্যাকাউন্ট, তারপরে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে। এটা আপনাদেরকে আমি বোঝাতে চাচ্ছি যে অ্যাকাউন্টে এগুলো থাকলেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন যদি আপনি প্রপারলি সঠিকভাবে কাজ করে যান। ঠিক আছে, আমরা আবারও নামের উপরে ক্লিক করি। ক্লিক করার পর আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই।
এবার আমরা ওপরে যে বারটা আছে বাম দিকে সরিয়ে মনিটাইজেশন অপশনে যাই। লক্ষ্য করুন এখানে your earnings, মানে এই ব্যক্তিটার প্রবলেমটা কি হয়েছে যে তার স্টার অ্যাকাউন্টটা সেট আপ করেছে, but star account set up করার সময় সে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করেনি, আবার টিন সার্টিফিকেট নাম্বার দেয়নি, কোনো কিছুই করেনি এক কথায় পার। এই এই জন্য এই প্রবলেমটা দেখাচ্ছে। তাহলে এতগুলো প্রবলেম থাকার পরেও এই ব্যক্তিটা দেখেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে গেছে। আমার মেসেজ হলো এরকমটা যে যদি আপনাদের অ্যাকাউন্টে এই প্রবলেমগুলো হয় যেগুলো দেখে আসলাম সেগুলো সমাধান করবেন, বাট ওইগুলো থাকলে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না এই ভুল ধারণাটা যেন না থাকে। তবে ওই টাইপের জিনিসগুলো যেন আপনি রেগুলারলি ভুলগুলো না করেন এটা মাথার মধ্যে রাখতে হবে এবং সেগুলো সমাধান করার চেষ্টা করতে হবে। আপনি আমার যদি এই ভিডিওটা দেখেন, এই ভিডিও ডেসক্রিপশানে কিছু লিঙ্ক থাকবে, ওই লিঙ্কগুলো ক্লিক করে আপনি নিজে নিজেই এই সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। তো আজকে আমি শুধু প্রমাণ দেখালাম যে এগুলো থাকলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেতে কোনো অসুবিধা নাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।